তুমি মানে আমার সময়ই দেও না। আমি আস্তা দিন একলা একলা ঘরের মাঝে বই থাকি, আমার কেউ নাই, জামাইও নাই, বাচ্চা কাচ্চাও নাই, আমার কেউ সময়ই দেয় না। ভালোবাসা দিতে চাই তোমারে, খালি ফইরা ফইরা থাকো। তুমি কিতা মনে করো?
এ কথা অনেক হোক যে সময় আমি বেকার আসলাম, রুজি করতাম পারছি না, করো কত কাম আমারে করাইছো, কত হুটর হুটর মাইস দিছো, কত কিছু তুমি আমারে করাইছো। এই সময় কইছো আমি বেকার, আমি রুজি করে খাই না। এখন আমি দোকান দিছি, এখন তো আমি দোকানও যাওয়া লাগবো। তোমার সেরা বাড়ি চাইলে তোমার খামাইতো নাই, তোমার সেরা দেখলে তোমার পেট ভরতো নাই, তোমার সেরাই তোমার বাদ দিত নাই। আমি তোমার বাচ্চা কাচ্চা ফালা লাগবো, সংসার চালানি লাগবো। তুমি তো আর দিতাই নাই, তুমি তো বেটি মানুষ, কোনটা ওই আনলেও কম হয়ে গেলে কুটা দিবাই। হ্যাঁ, বেকার ঘুরাইয়া খাও, বউরে কাপড় দিতে পারো না, ক্রিম দিতে পারো না, শাড়ি দিতে পারো না, তোমরা তো বট্টার তিতা কইলি ভাই, ইতা কইয়া তোমরা বেটাইন সরম দেও। এখন তুমি বুঝো যে সময় তোমার করে করে ভালোবাসা লাগি ঘুরছি, তোমার খান্দা তাইছি, তুমি আমার দূর দূর করে তাড়াইয়া দিছো, আমার ভালোবাসা তুমি অপমান করছো, কারণ এই সময় আমার টেকা আছিল না, এই সময় আমি আসলাম বেকার। এখন আমি দোকান দিছি, আমার টেকা পয়সা হয়েছে, এখন আমি দোকানে গিয়ে সময় দিই। এখন তুমি বুঝো ভালোবাসা কারে কয়। ভালোবাসা সকল সময় টেকা দিয়ে কিন্তু মিলে না। আজকে আমি তোমার ভালোবাসার জবাব দিতাম পারি না, তোমার খান্দা যাইতাম পারি না, কিতা লাগি পারি না। তুমি আগে আমার হরাইয়া রাখছো, তুমি আমার মনে দুঃখ দিছো, কষ্ট দিছো, যার কারণে আমি দোকান খুললে দোকানেও বই থাকি। তোমার খান্দাতে আমার আইতে ভালো লাগে না, পুরানা কথা মনে হয়, স্মৃতি মনে হয়, কি ব্যবহার তুমি আমার লগে করছো, কি আচরণ করছো। এখন বুঝো তুমি তোমার ভালোবাসা লইয়া বই থাকো।
এলাকি কিতা তুমি সকাল যাইবা নয়টাত দোকানও, রাইতে যাইবা নয়টাত, এর ভিতরে কিতা আমরা দেখা যায় না নিয়ে খেনে?
লাইয়ের ভিতরে দেখা যায় না, কারণ বছর কা বছর তোমরা খান্তা থাকছি, তোমরা করে করে ঘুরাইছি, তোমরা ভালোবাসছি। এই সময় তোমরা আমার ভালোবাসার মূল্য দিছো না, কারণ আমার কাছে টেকা আছিল না। এই সময় মনে করছো বেকার বেটার ভালোবাসা এটা খিতা। এখন তো বুঝো অতিরিক্ত ফাইসলাই ফাইয়া অবহেলা করছো, এখন ফাও না, এখন বুঝো নি। তুমি জেলা অনে অনুভব করা, আমি তোমার সময় দিই না, তোমার আমি ভালোবাসা দিই না, সমান হলো আমার দিন গেছে, তুমিও আমার সময় মতো ভালোবাসা দিছো না। আমি তোমার কাছে এক জিনিস চাইছি, তুমি কইছো এখন না পরে। আমি তো কষ্টরে বুকের মাঝে সাফাই দিয়া বইছি। আমার মনে হইতো যে আমি বেকার জামাই, বেকার মানুষ, আমার কাম নাই কাজ নাই, যার কারণে আমার বউয়ে আমার অবহেলা করে, আমার বউয়ে আমার ঘৃণা করে, আমার বউয়ে আমার খান্তা যাইবার লাগি দেয় না। এখন এখন তুমি বুঝো, এখন তোমার সময় আইছে, এখন তুমি একলা থাকো, তুমি বুঝো, এখন তুমি ভালোবাসা দিতে চাও, আমি ভালোবাসা নিতাম চাই না, কিন্তু আমি ইচ্ছা করি নাই, আমার সময় নাই। আমি বাচ্চা কাচ্চারে মানুষ করতে হইলে কষ্ট করা লাগবো, পরিশ্রম করতে হইব। তোমার ভালোবাসার বাইরে চাই আমার থাকলে খামাইতো নয়।
মাদানে দোকান বন্ধ করি দুই ঘন্টা ইয়া গড়াইয়া রেস্ট করে যাইও।
আয় আয় তুমি কইবাই আর তোমার খান্দাতে আমি আইমু, আইয়া দুই ঘন্টা তোমার মুখে দি চাইয়া তোমার চেহারা দেখমু, আর আমার দোকান থাকবো বন্ধ। ইটা দিন গেছে কি, বেকার জীবন বড় কষ্টের জীবন, বড় দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করছি। আশেপাশে মানুষে কইছে বেকার ঘুরাইয়া খাই, তুমি বউয়ে কইছো বেকার ঘুরাইয়া খাই, অমুকের জামাই ব্যবসায়ী, অমুকের জামাই পাঁচ হাজার টাকা শাড়ি দিলাই, অমুকের জামাই এনে দশ হাজার টাকা দিয়ে সোনা বানাইয়া দিলাই, আমি পারি না, আমি ফুটকি চাটনি দিয়ে ভাত খাবাই, আলু চাটনি দিয়ে ভাত খাবাই, কত বদনাম কত কিছু তুমি আমার আমারে কইছো। আমি এক কথা কইলে তিন কথা তুমি আমারে কইছো। আর এখন তুমি আমার ভালোবাসা লাগে করে করে ঘুরাও। ভালোবাসা সোজা নাই, ভালোবাসা সকল সময় কপালও মিলে না। যে সময় ভালোবাসা দিছি তোমার, এই সময় ভালোবাসার মূল্য দিছো না। এখন তুমি বুঝো, এখন তুমি দেখো টেকা দিনে কিনতে পারো ভালোবাসা, টেকায় সব কিছু হয় না। ভালোবাসা এমন এক জিনিস, ভালোবাসা যে সময় মানুষের দিয়ে এই সময় ভালোবাসা নিতায়, এই সময় ভালোবাসা নিছো না, অবহেলা করছো। এখন বুঝো, এখন আমার সময় নাই তোমার ভালোবাসার। যে সময় সময় পাই ভালোবাসবো নি, নাহলে কিতা করবা আর। চলো,
ঠেকানো হয়ে গেছে, এর লাগি তো বদলি গেছো আর বড় বড় মাত মাত্রায়।
যা বড় বড় মাত নাই, ঠিক হয়ে গেছে, আমি বদলিলাম কিলা, তোমার খানি দেই নানি, কাপড় দেই নানি, সব কিছু তো তোমার আমি দেই না। তোমার আমি গাইলাই না, তোমার লগে আমি ব্যবহার খারাপ করছি না, তোমার লগে আমি খারাপভাবে কথাবার্তা কই, সকল তো তো ঠিক আছে, শুধু দোষ কোনটা, আমি তোমার সময় দিতাম পারি না। দুনিয়ার সকল বেটি নিয়ে উঠলাম, যে সময় ভালোবাসবা এই সময় অবহেলা করবো, আর যে সময় ভালোবাসতাই নাই দূরে দূরে থাকবাই, তখন দেখবাই পাগল হইয়া খাইন দিয়া গুড়ায় বদনাম গায়, ভালোবাসে জামাইয়ে খান্দা তাই না, জামাইয়ে ভালোবাসে না, জামাইয়ে একটা করে না হকটা করে না। তোমার বেটিন জাতও খারাপ, তোমার বেটিন জাতের মাঝে কত জাতের সমস্যা আছে। আর আমরা বেটাইন যে আমরা সমস্যা নাই, আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা কতটা সহ্য করতে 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 আমরা শেষ পর্যন্ত মারা যাই, কিন্তু আমরা কইবার জায়গা পাই না, প্রকাশ করার জায়গা পাই না, আমরা বেকারের মতো জীবন কাটাই আমরা। তার বাদেও তোমার মন খুশি হয় না। এখন দোকান মন করে আইয়া তোমার খান্তাতে আমি বই থাকুন, তোমার আঞ্জা করে দুইটা আমি ভালোবাসবো নি, আমার ফেট আঞ্জা করে দুইটা ভালোবাসলে ফেট পড়তো নয়, আর আমার যদি ফেট পড়ে বাচ্চা কাচ্চার ফেট পড়তো নয়। তুমি আমারে চালানি লাগতো, আমি তোমারে চালাইতাম হইব। বেটা মানুষের কোনো সময় চালাইবার চেষ্টা করিল না, আর বেটা মানুষের সবসময় চাইও না যে ভালোবাসার কারণে তোমার স্বার্থের কারণে বেটা মানুষের গরু রাখতায়। যে বেটা মানুষ গরু থাকবো, এই বেটা মানুষের সংসারের মাঝে ঝামেলা আইব, অভাব অনটন আইব, হাহাকার আইব, মানুষে যাতা ব্যবহার করবো, কইব ইগো বেকার ঘুরে খায়, সংসার চালাই কিলা, বউরে বালা বালা কাপড় দিয়ে কিলা, মানুষের সন্দেহ করবো, মানুষের করবো খারাপ।
তোমার মনে হয় দুদিন কয় আমারে তুমি সময় দুই আইয়া মাদানে দুই ঘন্টা, আমার মাথায় খাম করে না, বালা লাগে না। কিন্তু তোমার খান্দার দুন বইয়া দুই মিনিট গোফ করি আমার মনটা শান্তি থাকে। তুমি মাদানের সময় আইও, তোমারে আমার আর কিচ্ছু হওয়ার নাই, তোমার কাছে আমি নতুই গেলাম। আমি তোমারে যা কথাবার্তা কইছি একে আমারে তুমি মাফ করে দিও, আমার ভুল হয়ে গেছে, আর আমারে তুমি সময় খান দিও।